তো আজকে আবার ভিডিও চলে আসলাম, কারণ আপনারা হয়তো কিছু মানুষের চেনেন আবেদে নিউ, আবেদে ধুপরি, আবেদে অফিসিয়াল আছে যে আবেদ ভাই। তো আবেদ ভাই এরকম কন্টেন্ট ক্রিয়েটার একটা, যে এরকম করে ভিডিও বানায় বর্তমান তো ইউটিউব ফেসবুকে যায় জানা, মানে এত খারাপ খারাপ ভয়েস দেয়, ভয়েস দেয় ভিডিও বানায়, কয়টা গেদে নিছে নিয়া বলে joger tel khai, অমুক খায় তমুক খায়। আরে ভাই joger tel খাও কি খাও তোমরা বাড়িতে বসে খাও, এলা সোশ্যাল মিডিয়ায় করা লাগবো কে? মা বোন সবেরই আছে। আমরা ভাবি একটা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করার লগে লগে হয়তো রাস্তায় বাড়ান হাম না, হয়তো সমাজে মুখ দেখান হাম না, যে মানুষে কি করবো। আর তোমরা ভাই এই বস্তুটা কোনো সময় ভাবো না। আমরা ভাবতাইছি যে তোমার মা বোন ভাই বেড়াদার তো তোমার ভিডিওগুলো দেখে দেখা হয়তো তোমাকে সাপোর্ট করে, ওই জন্য তোমরা গালিগালাজ ছাড়া হারো না। তো ওই প্রথম থেকে যে করতেছে ওইভাবেই মানুষের একটা করে ক্যাটাগরি থাকে, যে তোমার কোনো ক্যাটাগরি নাই, এটা একটা যে খারাপ ভয়েসে ভিডিও বানাও ভাই, এরকম করে ভিডিও বানাও না, ভালো ভালো করে ভিডিও বানাও, আমরা সাপোর্ট করবো। দেশে এই যে দেখো ভাই বোন ছোট ছোট সবেরই আছে, এমনিতে মানুষ মানুষ করা জানা বহুত কষ্ট হয় বর্তমানে। পোলাহান যেটা আকবারা আঙ্গুর থেকে বহুত আকবারা, হয়তো ভালো কথা কইলে গাল পারে, তার মধ্যে যে এরকম করে ভিডিও বানাও তো বহুতই খারাপ একটা প্রভাব পড়ে আসছে। ভাই ভালো করে ভিডিও বানাও, সুস্থ মাইন্ডে কন্টেন্ট ভালো নাও, শিক্ষিত পোলাহান সেদিকলারও কয়ে দেয় আমরা যে তোমরা একটা মিয়া মানুষ, তোমরা কিবা করে তোমরা এরকম করে ভিডিও বানান পারো। আসলে তে বহুতই একটা খারাপ, এরকম করে বহুত খারাপ ভিডিও বানান লাগে না। তোমরা গেদি মানুষ, তোমার হয়তো ফিউচার বহুত আছে, তোমার পোলা পয় পোলাহান হবো, ওরা দেখবো তোমার ভিডিওটা, তাহলে ভিডিওটা অল্প কন্টেন্টটা ভালো করার চেষ্টা করো। তো নেক্সট আর এরকম করে ভিডিও আপলোড করো না। তো বন্ধুরা আপনারা ভিডিও দেখলেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন আসলে কথা খারাপ কইছি না ভালো কইছি।